রূপকথা by কল্লোল চ্যানেলে আমরা আজকে আপনাদেরকে পড়ে শোনাব চীনের চুয়াং জাতির একটি প্রাচীন উপকথা, সূর্যের কাছে যাওয়া। আমরা চুয়াং জাতির লোকেরা আগে আকাশে সূর্য শুধু দেখতেই পেতাম। দেখতাম পূর্ব দিকে সূর্য উঠছে। সূর্যের আলো আর উত্তাপের কারণেই পৃথিবীর সব প্রাণীর অস্তিত্ব আর বিকাশ সম্ভব হয়েছে। কিন্তু সেই আদ্যিকালে সূর্যের আলো আমাদের চুয়াং জাতি অধ্যুষিত এলাকাগুলোতে আসত না। দিনগুলো ছিল রাতের মতোই অন্ধকার, না ছিল আলো না উত্তাপ। সর্বত্রই ছিল ভয়ের রাজত্ব। যেখানে সেখানে হিংস্র জন্তু জানোয়ার ঘুরে বেড়াত। অন্ধকারে তাদের আক্রমণ থেকে আত্মরক্ষা করার উপায়ই ছিল না। বহু লোক মারা পড়ত। শেষে সবার মনে হল সূর্য দেবতাকে আমাদের দুর্দশার কথা জানাতে কারো তার কাছে যাওয়া উচিত। কিন্তু কে যাবে? দেখা গেল সবাই যেতে চায়। ষাট বছরের এক বুড়ো দাঁড়িয়ে পড়ে বলল, আমি যাব। আমি বুড়ো মানুষ, এখন আর বেশি খাটতে পারি না, তবে হাঁটতে পারি। আমি সূর্য দেবতার কাছে যাব। একজন মধ্যবয়সী লোক ভিড়ের ভেতর থেকে সামনে এগিয়ে এসে বলল, না না, আপনি গেলে ঠিক হবে না, আমি যাব। আমার স্বাস্থ্য ভালো, শক্তিও বেশি। দিনে আমি পঞ্চাশ মাইল হাঁটতে পারি। সূর্য দেবতার কাছে পৌঁছতে আমার বেশি দিন লাগবে না। তার কথা শেষ হতে না হতে অনেক পূর্ণবয়স্ক নারী পুরুষ এগিয়ে এসে সূর্য দেবতার কাছে তাদেরই যাওয়ার নানা রকম সুবিধার কথা উল্লেখ করে তাড়াতাড়ি ফিরে আসতে পারবে বলে কথা দিতে লাগল। তখন একটা নদশ বছরের ছেলে চেঁচিয়ে উঠে বলল, আপনারা কেউ গেলে হবে না, সূর্য এখান থেকে অনেক অনেক দূরে, কয়েক বছরের পথ নয়, আশি নব্বই বছরের পথ। আমার বয়স কম, সূর্য পর্যন্ত পৌঁছানো আমার পক্ষেই সম্ভব। ছেলেটির কথা উপস্থিত সবারই যুক্তিযুক্ত মনে হল। কেউ মন্তব্য করল, হ্যাঁ, ছেলেটির স্বাস্থ্যও খুব ভালো। কেউ বলল, ছেলেটি বেশ চালাক চতুরও বটে। সবাই বলল, তাহলে ওই যাক। তখন একটি মেয়ের জোরালো গলা শোনা গেল, আপনারা সবাই স্থির হন, স্থির হয়ে আমার কথা শুনুন। সবাই তার দিকে তাকিয়ে দেখল, একটি মেয়ে হাত তুলে সবাইকে স্থির হতে বলছে। মেয়েটির নাম মালা, প্রায় বিশ বছর বয়স, অন্তঃসত্ত্বা। সবাই শান্ত হলে মালা বলতে লাগল, ছেলেটির কথা খুবই ঠিক, সূর্য আমাদের থেকে অনেক দূরে। আমার ধারণা সূর্য পর্যন্ত পৌঁছতে আশি নব্বই বছর কেন, তার চেয়েও বেশি বছর কেটে যাবে।
এখন যার বয়স কম সেও এত বছর পর নিতান্ত অথর্ব হয়ে পড়বে, তার পক্ষে হাঁটাও কষ্টকর হবে। বরং আমার যাওয়াই ভালো। আমার শরীর ভালো, পাহাড় পর্বত হোক, সাপ হোক বা হিংস্র জন্তু জানোয়ার হোক, কোনো কিছুতেই আমি ভয় পাই না। তার চেয়ে বড় কথা হলো আমার সঙ্গে আছে এক সন্তান যার এখনো জন্ম হয়নি। হাঁটতে হাঁটতে বহু বছর পর আমি যখন নিতান্ত বুড়ো হয়ে পড়ব, তখনও আমার সন্তানের বয়স কম থাকবে, সেই আমার বদলে এগিয়ে যেতে পারবে। মালার কথায় সবাই একমত হল। সবাই মালার সুখ্যাতি করল। মালাকে সবাই উপদেশ দিতে লাগলো যেন পথে সে খুব সাবধানে থাকে। ঠিক হলো, মালা বা মালার ছেলে সূর্যের কাছে পৌঁছে বড় একটা আগুনের কুণ্ড জ্বালবে, যাতে চুয়াং জাতির লোকেরা তা দেখে বুঝতে পারে তাদের দুর্গতির কথা সূর্যকে জানাতে আর বেশি দেরি নেই। সবার শুভকামনা নিয়ে মালা সূর্যোদয়ের পথে যাত্রা শুরু করল। ক্রমাগত পথ চলতে চলতে আট মাস পার হল। তারপর পথেই মালার ছেলে হল। ছেলেটি যেমন মোটাসোটা তেমনি সুস্থ সমর্থ। বাচ্চাটিকে কোলে নিয়ে মালা আবার পথ চলতে শুরু করল। বিস্তর দূরের পাড়ি। বছরের পর বছর কাটল, ক্রমে সত্তর বছর পার হয়ে গেল। মালার সমস্ত শক্তি সামর্থ্য ফুরিয়ে এলো। শরীরের ভার সামলাবার জোরও আর তার পায়ে রইল না। তখন সে বাধ্য হয়ে পথে এক কৃষকের বাড়িতে থেকে গেল। তার ছেলে একাই সূর্যের কাছে চলল। সত্তর বছর যাবৎ তাদের চলার পথে মা আর ছেলে কত যে বড় বড় পাহাড় ডিঙিয়েছিল, কত যে বিশাল বিশাল নদী পার হয়েছিল, কত যে সাপ আর হিংস্র জন্তুর কবল থেকে আত্মরক্ষা করেছিল, তার আর ইয়ত্তা নেই। এত দুঃখ কষ্ট বিপদ আপদের মধ্যেও তারা যে প্রাণে বেঁচে ছিল তার একটাই কারণ, যে তাদের শরীর ছিল খুবই ভালো। আরেকটা কারণ, পথে অনেক জায়গায় স্থানীয় অধিবাসীরা সূর্যে তাদের দীর্ঘকালের পাড়ি জমানোর কথা শুনে যথাসাধ্য সাহায্য করেছিল। স্থানীয় অধিবাসীরা তাদের দুজনকে কাপড় চোপড় বা জুতো পর্যন্ত উপহার দিত, খাবার সময় খাবার ব্যবস্থা করত। এদিকে চুয়াং জাতির লোকেরা বছরের পর বছর অপেক্ষা করে রয়েছে কবে পূব দিকে আগুন জ্বলে উঠবে। সেই সংকেত থেকে তারা বুঝতে পারবে মালা বা মালার ছেলে সূর্যের কাছে পৌঁছে গেছে। দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, ক্রমে ক্রমে সত্তর বছর পার হয়ে গেল। পূব দিকে আগুন জ্বলল না। আগের মতোই সূর্য ছিল, কিন্তু আলো ছিল না, উত্তাপ ছিল না। আগের মতোই ভয় সন্ত্রাসের রাজত্ব, চারদিকে হিংস্র জন্তু জানোয়ারের উপদ্রব।
ক্রমে সবার ধারণা হল মালা পথেই অসুস্থ হয়ে পড়ে অথবা হিংস্র জন্তুর আক্রমণে মারা গিয়েছে। আগুনের সংকেত পাওয়ার কোনো আশা নেই। একশো বছর পূর্ণ হতে যখন মাত্র একদিন বাকি, কারো মনে আর একটুও আশার আলো নেই। সেই দিন সূর্য ওঠার কিছুক্ষণ আগেই হঠাৎ পূবের আকাশ দাও দাও করে জ্বলে উঠল। অর্ধেক আকাশ লালে লাল হয়ে গেল। কিছুক্ষণ পর যখন সূর্যরা উঠল, দেখা গেল বন্যার মতো সূর্যের আলো ঝাঁপিয়ে পড়েছে আমাদের চুয়াং জাতি অধ্যুষিত এলাকাগুলোর উপর। পাহাড় পর্বত সোনার মতো ঝলমল করতে লাগল, নদী হ্রদ বিল ঝিলমিল করতে লাগল। হাজার হাজার বছর ধরে যেসব জন্তু মানুষের ক্ষতি করে এসেছে, আমরা একটি একটি করে সেগুলোকে নিশ্চিহ্ন করে দিতে লাগলাম। মালা আর তার ছেলের স্মরণে সেই যুগ থেকে এই পর্যন্ত আমরা চুয়াং জাতির শ্রমজীবীরা পূবের আকাশ লাল হতে না হতেই খেতে খামারে কাজ করতে বেরোই। সন্ধ্যাবেলায় সূর্যের আলো চলে গেলে তবে কাজ ক্ষান্ত করে বাড়ি ফিরে যাই। রূপকথা বাই কল্লোল চ্যানেলে আপনারা শুনছেন চীনের চুয়াং জাতির একটি প্রাচীন উপকথা, সূর্যের কাছে যাওয়া। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।